বিশ্ববিধাতা সাত তবক আসমানের ওপর থেকে জিবরিলের মাধ্যম দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিলেন, বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ রাহমাতুল লিল আলামিন খাতামান নবিয়্যিন, শ্রেষ্ঠ নবী, তিনি বলে দিলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, তোমাদের মৃত্যুর পরে আবার জীবন ফিরে আসবে, তোমাদের মৃত্যুর পরে আবার জীবন ফিরে আসবে, সেই জীবনের জন্য তোমরা কি সংগ্রহ করেছ? আল্লাহ তোমার চলমান জীবনটাকে, আল্লাহ তোমার চলমান জীবনটাকে তুমি পদদয় দিয়ে, হস্তদয় দিয়ে, চক্ষুদয় দিয়ে কত যে পাপরাশি করেছ, দুনিয়ার বুকে চলছ। হাউনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, নিজেকে দাম্ভিকতার সহিত তুমি চলাফেরা করেছ, সেই পারলৌকিক জীবনের জন্য তুমি কি সংগ্রহ করেছ? বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার কাছ থেকে রিটার্ন আসার পরে জিবরিলের মাধ্যম দিয়ে আয়াত অবতীর্ণ হয়ে গেল। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদে নববীর মধ্যে সাহাবায়ে কেরামদেরকে বলে দিলেন, সঙ্গী সাথীদেরকে বলে দিলেন, ও আমার সঙ্গী সাথীরা, তোমরা হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও, আমার চাচার কাছে আমি গেছিলাম, কালেমায়ে শাহাদাত আমি তিনার মুখ দিয়ে বের করতে পারিনি। সেই চাচার কি হবে? ইন্না হুয়ানা হালিন নারি আযাবান মাল্লাহু নালানি ওয়া শিরাকানি মিন নারিন ইয়াগলি মিনহুমা দিমাগুহু কামা ইয়াগলিল মিরজাল। বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ইন্না আহওয়ানা আহলিন নারি আযাবান, আমার চাচা জানকে, আমার চাচাকে জাহান্নামের আগুন সমূহের মধ্যে, জাহান্নামের আগুন সমূহের মধ্যে, জাহান্নামের আগুন দিয়ে তৈরি জুতা নয়, জুতা সমূহের দুইটি ফিতা পরানো হবে। ইন্না আহওয়ানা আহলিন নারি মাল্লাহুন আলানি মিন শিরাকানি, পদদয় দিয়ে যখন সে পরিধান করবে, সেই পরিধান করার কারণে তার মাথার মগজ টকবক টকবক করে ফুটতে থাকবে। সাহাবায়ে কেরামদেরকে বললেন, ওগো আমার সঙ্গী সাথীরা, তোমরা শুনে নাও, শুনে নাও, সেই ব্যক্তিকে কি তোমরা চিনো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই উত্তোলন, যখন তিনি এই এলান করে দিলেন, ঘোষণা করে দিলেন, তিনারা সাহাবাদের মধ্যে তঞ্চট লেগে গেল, ছিনাছিড়ি লেগে গেল। ওগো আল্লাহর রাসূল, সেই ব্যক্তিকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আর সে কেউ নেই, আমি আব্দুল্লাহর পুত্র আমিনার সন্তান। যেই দিন আমি আমার মাতাকে হারিয়ে দিয়েছি, যেই দিন আমি আমার দাদাকে হারিয়ে দিয়েছি, তারপরে চাচার কাছে মানুষ হয়েছি, চাচার সমস্ত কিছু বাধা বিঘ্ন থেকে আমাকে বাঁচিয়ে নেওয়ার পরে সেই চাচার জন্য হস্তদয় উত্তোলন কিয়ামতের ময়দানে শির উঁচু করে আমি বলেছিলাম, আমি আমার চাচার জন্য সুপারিশ করে নিব, আমার চাচাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নিব। চাচা তুমি একবার কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাও। সাহাবায়ে কেরামদেরকে বললেন, তিনি হলেন আমার চাচা আব্দুল মুত্তালিব, তিনি হলেন আমার চাচা আবু তালিব, তিনি হলেন আমার চাচা আবু তালিব। তিনাকে জাহান্নামের আগুন সমূহের এক জোড়া ফিতা পরানো হবে, জুতা নয়। ইন্না হুয়ানা আহলিন নারি আযাবান মান লাহু মান লানে শিরাকান মিন নারিন ইয়াগলি মিনহুমা কামা মিরজাল। জাহান্নামের আগুনের বিনিময়ে জাহান্নামের সেই জাহান্নামের জুতা সমূহের ফিতার কারণে মাথার মগজ টকবক টকবক করে ফুটতে থাকবে। নবী তিনি বললেন, সেই আযাব হবে সব থেকে হালকাতম আযাব, সব চাইতে হালকা আযাব দেওয়া হবে যে তিনার চাচা আবু তালিবকে। সব চাইতে হালকা আযাব যে জুতার মধ্যে দুটো ফিতা লাগানো থাকে, সেই ফিতা দুটো শুধু হবে জাহান্নামের আগুন দিয়ে তৈরি। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকের পরিচিত সূরা আজকে ফজরের দিনে পড়ানো হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ার জন্য বলেছে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা ইন্না হাদাইনাহু সাবিলা ওয়া ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা ইন্না আ'তাদনা লিল কাফিরিনা ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা আগলালান ওয়া সাঈরা। যেই দিন কিয়ামত সংঘটিত হবে, যেই দিন কিয়ামত সংঘটিত হবে, যেই দিন কিয়ামত সংঘটিত হবে, সারা পৃথিবীর মানুষকে যখন এক জায়গায় জমায়েত করা হবে, আরাফাতের ময়দানে, আরাফাতের ময়দানে জমায়েত করা হবে। ওয়াজিয়া ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার দলদেরকে বলে দিবেন, ও আমার ফেরেশতার দলেরা, তোমরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আজ তোমরা জাহান্নামকে কিয়ামতের ময়দানে অর্থাৎ আরাফাতের মাঠে তোমরা নিয়ে এসো। সমস্ত নবীগণ এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন, সমস্ত নবীগণ এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন। তিনাদের প্যালকুলেশন শুরু হয়ে যাবে। তিনারা মনে মনে ভাবাভাবি করতে থাকবেন, বলা বলি করতে থাকবেন, আজ আমাদের কি হবে, আজ আমাকে আমার নিজের জীবনের হিসাব নিকাশ বুঝিয়ে দিতে হবে, আজ আমি কারো সুপারিশ পাবো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন, মা ইয়াফআলু বি ওয়ালা বিকুম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কোন কাঠগড়ায় চাপাবে, আমার কি বিচার আচার হবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানি না। সালাসিলা ওয়া আগলালান ওয়া সাঈরা, সেই জাহান্নামকে যেই দিন আনায়ন করা হবে, জাহান্নামকে যেই দিন আরাফাতের মাঠে নিয়ে আসা হবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন ফেরেশতার দলদেরকে বলবে, তোমরা জাহান্নামকে টেনে নিয়ে এসো, তোমরা জাহান্নামকে টেনে নিয়ে এসো। ইউতা জাহান্নামু ইয়াউমাইযিন লাহা আলফা মালাকিন তাজুরুনাহা ইউতা জাহান্নাম, যেই দিন জাহান্নামকে ফেরেশতার দলেরা শিকল দিয়ে বাঁধবে, সালাসিলা ওয়া আগলালা ওয়া সাইরা, 70,000 লাগাম থাকবে, আর এক একটা পিছনের পিছনে 70,000 করে জিঞ্জির থাকবে, শিকলি লাগা থাকবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইন্না আতাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালা ওয়া সাইরা, সেই দিন তিনি বলেছিলেন, হে আমার মাবুদ, এই জাহান্নামে তুমি তোমার আশরাফুল মাখলুকাত, যাদেরকে সব থেকে অতি উত্তম করে তুমি সৃষ্টি করেছ, আর তাদের জন্যই তুমি এই জাহান্নামকে নির্মাণ করেছ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলছেন, ইন্না আতাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালা ওয়া সাইরা, হে আমার মাবুদ, হে আমার স্রষ্টা, হে আমার মালিক, হে আমার আল্লাহ, তুমি তোমার আলো বাতাস রুজি ভক্ষণ করিয়ে আমাকে দুনিয়ার বুকে বাঁচিয়ে রেখেছ। আজ যদি কালেমার বিশ্বাসী মানুষ এদের যদি এই রকম আযাব হতে থাকে, এই আয় ইন্নাল্লাযীনা কাফারু সাউফা নুসলিহিম নারা কুল্লামা নাদিদাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই দিন এই আয়াতকে তেলাওয়াত করে শুনিয়ে দিয়েছিলেন, সাউফা নুসলিহিম নারা ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিহিম সাউফা নুসলিহিম নারা কুল্লামা নাদিদাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। হে আমার আল্লাহ, আজ যদি অবিশ্বাসীদের, আজ যদি বিশ্বাসীদের এইরকম আযাব হয়ে থাকে, আর যারা বিশ্বাস করেনি, তোমার কোরআনের আয়াতকে নিদর্শনকে মেনে চলেনি, তাদের কি রকম কি আযাব হবে? আল্লাহ তিনি জিবরিলের মাধ্যম দিয়ে জানিয়ে দিলেন, সাউফা নুসলিহিম নারা, আমি আল্লাহ তাদের জাহান্নামের আগুন দিয়ে তাদের শরীরের চামড়াগুলোকে, লাবণ্যময় চেহারাগুলোকে জাহান্নামের আগুন দিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে যখন তাদের সব কিছু শেষ হয়ে যাবে, মুরগি ঝলসানোর মতো যখন শরীর থেকে ঘামের মতো যখন রস বের হয়ে চলে যাবে, নাদিদাত কুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা, তাদের অবয়বের মাঝে আমি আবার পুনরায় নতুন চামড়া সৃষ্টি করে দেব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই যখন দৃশ্য দেখে নিলেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন। দৌড় দিয়ে চলে গিয়ে নবীকে তিনি বলছেন, হে খাতামান নবীন, নবীদের ভালোবাসা, নবীদের প্রেম প্রীতি, একজনের ভালোবাসা অপরজনের উপরে ঢেলে দেওয়া হয়েছে, অপরজনের ভালোবাসা অপরজনের উপরে ঢেলে দেওয়া হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইন্না আতাদনা, তাফসীর কারক বলছেন, তাফসীরে ইবনে কাসির, তাফসীরে মাআরিফুল কুরআন, তাফসীরে বাইদাবী, কোরআনের মধ্যে শ্রেষ্ঠ যেই সমস্ত তাফসীরগুলো রয়েছে, একটি বার খুলে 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 দেখবেন, ইন্না আতাদনা লিল আল্লাহ গো, যদি এই জাহান্নামে আমাকে যেতে হয়, যদি এই জাহান্নামের মধ্যে আমাকে যেতে হয়, আমি তোমার জাহান্নামের মধ্যে যেতে ইচ্ছুক নয়। আমার স্নেহের সন্তান হযরত ইব্রাহিম, হযরত ইসমাইল আলাইহিস সালামকে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য আমি দিতে ইচ্ছুক। একজন নবী বলছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ এই জান্নাতে যদি আমাকে যেতে হয় আমি আমার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে তুলে দেব, কিন্তু এই জাহান্নামে আমি যাব না।